রাউজানের বাগোয়ান ইউনিয়নের গরীব উল্লাহপাড়া নূরে মদিনা জামে মসজিদ মাহফিল কমিটির উদ্যোগে এলাকাবাসী ও প্রবাসীদের সহযোগিতায় পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আজিমুশান মিলাদ মাহফিল গত শুক্রবার গরীব উল্লাহপাড়া নূরে মদিনা জামে মসজিদ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। মাহফিল পরিচালনা পরিষদের সভাপতি আনোয়ার হোসেন বালির সভাপতিত্বে উদ্বোধক ছিলেন সমাজ সেবক মামুন রশিদ। প্রধান মেহমান ছিলেন উরকিচর গাউসিয়া মোহাম্মদিয়া সুন্নিয়া সিনিয়র মাদ্রাসার অধ্যক্ষ হাসান রেজা আল কাদেরী। প্রধান বক্তা ছিলেন কদলপুর হামিদিয়া কামিল মাদ্রাসার আরবি প্রভাষক মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম আল কাদেরী। বিশেষ বক্তা ছিলেন মাদ্রাসায়ে তৈয়বিয়া আদুদিয়া সুন্নিয়া ফাজিল মাদ্রাসার আরবি প্রভাষক মাওলানা সৈয়দ শওকত হোসাইন রেজবী, গরীব উল্লাপাড়া জামে মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ আজিজুর রহমান, নূরে মদিনা জামে মসজিদের খতিব হাফেজ মাওলানা মোহাম্মদ জান্নাত হোসাইন। এছাড়াও আরও অনেকেই উপস্থিত ছিলেন। প্রতি বছর এলাকাবাসী ও প্রবাসীদের সহযোগিতায় উক্ত মাহফিল অনুষ্ঠিত হয়। BIHONGO TV, Raozan, Chittagong.